তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি সকাল সকাল চলে এসেছি বাড়ি থেকে বেরিয়ে। তো আজ আমি যাচ্ছি আজিমগঞ্জের সদরঘাট, নিমতলা ঘাট এবং বাসলিতলা মোড়, যেখানে করে দেখতে পাবেন মাঘী পূর্ণিমা উপলক্ষে সাঁওতালদের যে পুজো হচ্ছে সে পুজোটা আপনাদের কাছে তুলে ধরবো আমি। তো এখন আমি সামনের দিকে যাব, তারপরে যে পুজোগুলো হচ্ছে ঘাটের দিকে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। তো ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? ভিডিওটাকে স্কিপ করবে না, কাটবে না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। বাসলিতলার ভিতরে আপনাদেরকে মহামণ্ডল মাঠের কাছে কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। এবার ক্যামেরাটা গাইস দেখুন, আর আমরা অপোজিটে আছি এই কারণে একদম ক্যামেরার কোয়ালিটি একদম বাজে আসছে। হ্যাঁ, কি চলুন ভিতর দিকে যাওয়া যাক। আমাদের পৌরসভা থেকে এত বড় প্যান্ডেল করে দেওয়া হয়েছে এনাদের জন্য। তো বন্ধুরা আর ভিতরে প্রবেশ করলাম না, এখান থেকে আমরা আরো বাইরের দিকে যাই। জমজমাট, একদম জমজমাট। আজিমগঞ্জ শহরে মেতে উঠেছে এখন, জমজমাট ভাবে পালিত হচ্ছে সাঁওতালদের পুজো। আমাদের আজিমগঞ্জের চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ মহাশয়ের তরফ থেকে এনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। সেই রাত্রি থেকে রাত্রি একটা থেকে শুরু হয়েছিল পরিবেশন এবং এখনও চলছে। তো আমার তরফ থেকে আমাদের আজিমগঞ্জের চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর এরকম কাজ করার জন্য আন্তরিক শুভেচ্ছাও জানাচ্ছি। তো এখন আমরা রয়েছি পুরো বাসলিতলা মোড়ে, তারপরে আপনাদের বাসলিতলা মোড়ে গিয়ে সব জিনিসগুলো দেখাবো। চলো দেখা যাক। এটা হচ্ছে আমাদের বাসলিতলা মোড় আজিমগঞ্জের।
এখানে যা ভিড় ছিল সব জমজমাট একদম পুরো কমে গেছে, একদম ভিড়ই নেই। হাঁড়ি গামলা ডেস্কি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এখানে থেকে অবশ্যই নিয়ে যাবেন আপনারা। এবার আমরা যাবো এখন ঘাটের দিকে, ঠিক আছে বন্ধুরা? তারপরে ঘাটের দৃশ্যগুলো দেখাচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজ এসেছিলাম আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে আজিমগঞ্জ, এটা হচ্ছে আজিমগঞ্জ মহাশ্মশান। আর আজকে সাঁওতালদের পুজো চলছে, যেহেতু আজকে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা আপনারা জানেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক এসেছে, অনেক দূর দূর থেকে লক্ষ লক্ষ মানুষ এসেছে, তারা পুজো করছে সামনে। দেখুন তারা পুজো করছে দলবল নিয়ে সামনে। তো অনেক দূর দূর থেকে তারা এনারা এসেছেন এখানে করে। তো আমরা যাচ্ছি এখন সামনের দিকে, তো আপনাদেরকে দেখাবো তাদের দৃশ্যটা আর পুরোটা আজকে ঘুরিয়ে দেখাবো কেমন কি হচ্ছে আমাদের আজিমগঞ্জ শহরে। প্রত্যেক বছরে মাঘী পূর্ণিমায় আমাদের এই উৎসব পালন করা হয়, মানে সাঁওতালদের পক্ষ থেকে। তো আপনাদের কাছে সেটা তুলে ধরবো। দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক জনগোষ্ঠী বা অনেক অনেক দূর থেকে মানুষরা এসেছে, তারা তাদের রীতি পালনগুলো রীতি পালন করছে। আর এইদিকে তাদের সাঁওতাল সম্প্রদায়ের মানুষগুলো অনেকে আছেন। আগামীকাল এসেছিলেন রাত্রে, পুরো রাত গোটায় ভরে গেছে আমাদের এই শ্মশান, মহাশ্মশান বা যে সমস্ত জায়গাগুলো রয়েছে আমাদের গঙ্গাধারে। তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের রীতিগুলো অনেক সুন্দরভাবে তারা পালন করছে। যেমন আমরা বাঙালি, আমাদের বারো মাসে তেরো পার্বণ, আমাদের পুজোগুলো যেমনভাবে উৎসব মানে আমরা পালন করি, যেমন দুর্গা পুজো, কালী পুজো, আরও নানা ধরনের পুজো আছে আমাদের যেগুলো আমরা পালন করি, সেই রকম এদের একটি পুজো এটা সাঁওতালদের। আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে তারা এসেছেন আর আজ এই পূর্ণিমাতে তারা পালন করছে। তো আমরা এখন যাবো সামনের দিকে, তারপরে সামনে যে দৃশ্যগুলো হচ্ছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো।
তো অনেকে এখন পুজো করে আসছেন সামনের দিকে। আপনাদেরকে একটু গঙ্গাধারের দৃশ্যটা দেখাবো। তো গঙ্গাধারের দিকে তো ভিডিও ক্লিপগুলো নিবি আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ এসেছে পুজো পালন করার জন্য, আর আজ সাঁওতালদের পুজো বলে তাদের ভিড় জমজমাট দেখতে পাচ্ছি। আমি একটু গঙ্গা ধারের দিকে যাচ্ছি। এদের পুজো হচ্ছে এখন জোরতাল। বিহারিতে যেমন সব থেকে ছট পুজো হচ্ছে বড়, সেরকম সাঁওতালদের এই পুজোটা সব থেকে হচ্ছে বড়, আপনারা দেখতে পাচ্ছেন। আরো দেখতে পাচ্ছেন সবাই আসে, এক এক করে পুজো করে বা এক এক করে শেষ করে, তারপর তারা নিজেদের বাড়ি ফিরে যায়। হ্যাঁ, তো আমরা এখন সামনের দিকে যাবো, আপনাদেরকে দেখালাম দৃশ্যটা পুরোটা। তো এনারা এক এক করে পুজো করছেন, তারপরে তারা নিজেদের বাড়ি ফিরে যাবেন। তো আগামীকাল এসেছিলেন, তো আমরা এখন যাবো সামনের দিকে। তো সামনের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি পরে। চল, মিনিমাম তো তোর দশ পনেরো মিনিট তো হবে।
এটা সব থেকে ভালো কি বলতো, সব থেকে ভালো হচ্ছে তোর মানে স্টাবলেশনটা বেস্ট পাওয়া যায়।
আইফোনে হ্যাঁ এফপিএস তো ভালো ধরবে, এটাও ভালো তো।
হুম,
অনেক বড়
আমি বেশি কথা বলছি না, সেটা আপনাদের কাছে যে দৃশ্যটা তুলে ধরছি সেটা আপনারা উপভোগ করুন। তো এখন সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখন বাবাজি একজন ভদ্র মানুষকে তার শক্তি দিয়ে তেল মালিশ করে দিচ্ছেন, হয়তো কোনো সমস্যা হয়েছে ওনার। ভাই কি দেখতে পেলাম। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দৃশ্যগুলো আপনাদের কাছে আবার তুলে ধরবো। চল আয়। তো এখন সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে যাই। ভিডিওটা সবাই লাইক করবে, হ্যাঁ, তারপরে শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখন মানে দোকানে আছে
হ্যাঁ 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 লং ভিডিও ছাড়ে না,
না, ও ওই শর্ট ভিডিও সাথে আছে।
ক্লিপগুলো নেওয়া যাবে কি না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠিক আছে, আমি
আমি আমার ক্লিপ নেবো।
তুই আমি তিন মিনিটে বানাবো, বেশি বানাবো
আচ্ছা, আমি আমার ক্লিপ নেবো তো আসার পথে।
দশ মিনিটে ভিডিও বানাবো, ভাব তুই না কতটা আইফোনে কত।
বন্ধুরা আমি কিন্তু বেশি কিছু বলছি না, ঠিক আছে, শুধু আমি তুলে ধরছি আপনাদের কাছে তাদের দৃশ্যগুলো, তো আপনারা উপভোগ করুন। দেখুন চারপাশটা পরিবেশটা। আজিমগঞ্জে প্রত্যেক মাঘী পূর্ণিমায় এই সাঁওতালদের পুজো হয়, সেটা আপনাদের কাছে তুলে ধরছি।
আমি রয়েছি এখন আজিমগঞ্জের নিমতলা ঘাটের পুরো ঠিক পাশে। তো আমি আরো সামনের দিকে যাব, আরো সামনের দিকে যে ঘাটের দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো এখন সামনের দিকে যাওয়া যাক। তো এখন ইনারা যেহেতু আমাদের মা বোনের মতন হয়, তো ইনারা এখন স্নান করে উঠছে বলে আমি ভিডিও ক্লিপগুলো অতটা নিলাম না। তো সামনের দিকে দেখাচ্ছি, যে জায়গাটায় পুজোটা হচ্ছে সেই জায়গাটায় আপনাদের কাছে তুলে ধরবো। যেহেতু ইনারা এখন পুজো করছে তো স্নান টান করে উঠছে, এই কারণে আমি নিলাম না, যেহেতু আমি তাদেরকে সম্মান দিই, যেহেতু ওনারা আমাদের মা বোনের মতনই হয়। তো এখন সামনের দিকে যাচ্ছি, চলুন। সামনে রয়েছে নিমতলা ঘাট, আর নিমতলা ঘাটে পুরো পাশে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ভিড় রয়েছে। হর হর মহাদেব, জয় মা কালী। গঙ্গাতে এরা এখন পুজো করবে, তারপরে ঢপে জল ভরে তারা নিজেদের বাড়িতে নিয়ে যাবে জল, গঙ্গার জল। ওই পারে হচ্ছে জিয়াগঞ্জ, আর জিয়াগঞ্জ মানে বুঝতে পারছেন অরিজিৎ সিং দাদার বাড়ি। তো এই আমার এই সামনে রয়েছে অরিজিৎ সিং দাদার বাড়ি, সামনে একটা বট গাছ দেখতে পাচ্ছেন, তার পেছনে রয়েছে অরিজিৎ সিং দাদার বাড়ি। চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর পরে ওই দিকে সামনের দিকে গিয়ে। তো এখন আমরা আবার সামনের দিকে যাব। তো দেখা যাক, একটু ভিতর দিকে ঢুকা যাক, তারপর ভিতরের দৃশ্যটা তোলা যাক।
দেখা যাক আছে কত বড় মেলা বসেছে। পুরো সামনেটা আজিমগঞ্জে নিমতলা ঘাট থেকে শ্মশান ঘাট থেকে পুরো আমরা সিটি ঘাট পর্যন্ত যাবো। এই ঘাটে ভিড়টা অনেকটাই কমে গেছে, যেহেতু সকাল হয়ে গেছে। একটা একটা পুরো সম্প্রদায় মানে গোষ্ঠী যারা তৈরি করে নিয়েছে, পুরো ফ্যামিলি তৈরি করেছেন, একটা একটা ফ্যামিলি এরকম করে নামছেন আর গঙ্গাতে পুজো করছেন। চলো সামনের দিকে যাওয়া যায় এখানে। হাই হাই,
আমি করিস না, করিস না, আমার মারা মামার হয়ে যায়।
নিজের একটু খারাপ লাগছে বন্ধুরা, কারণ দেখতেই পাচ্ছ তারা পুজো করছে, পুজো করার পর উপরে উঠে স্নান করছে, স্নান করে যারা উঠছেন তারা নিজেদের ড্রেসগুলো চেঞ্জ করছে। তো এই ভিডিওগুলো চলে আসছে সামনে, কিছু করতে পারছি না আমি, তো আমার নিজেরই খারাপ লাগছে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না নিচে নেমে। তো কেউ কিছু মনে করবে না, যেটুকু দেখাচ্ছি সেটুকুই একটু উপভোগ করে নেন। জানি না এর আগেও এরকম কেউ কোনো ব্লগ দিয়েছে কিনা। তো আমাদের আজিমগঞ্জ থেকে আমি প্রথম এই ব্লগ তৈরি করলাম আর এই সাঁওতাল পুজোর। তো আরও সামনের দিকে জিনিস তৈরি করে মানে যেগুলো দেখাচ্ছি তোমাদেরকে সেগুলো উপভোগ করো। সামনের দিকে যাই এখন। এটা হচ্ছে আমার আজিমগঞ্জের নতুন পার্ক, যেটি এখন তৈরি করা হচ্ছে, এখনো পুরো তৈরি করা হয়নি, মানে তৈরি করা হয়ে গেছে বলতে যে জিনিসগুলো বসাবে সেগুলো বসানো হয়নি এখন। আর এখন দিকে যাবে, আরো সামনের দিকে যাওয়া যায়। আমি এটা হচ্ছে শিবতলা ঘাট, আর শিবতলা ঘাটে বেশ জমজমাট, অনেক ভিড় জমেছে। হুম হুম। আগের বছর থেকে এবছর ভিড়টা একটু কম, অনেকটাই কম। কারণ আগের বছর এই সময় এতটা ভিড় জমে থাকে যে ভাবনার বাইরে, অনেকটাই কম। একটু নৌকাতে চড়া যাক। আমরা এখন নৌকাতে চড়ে গেছি, নৌকা থেকে ভিউটা আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি একবার, দেখুন। তো যাওয়া যাক এখন সিটির দিকে, সিটির দিকে এখন আমরা যাব, তো সেই দিকেও দেখাবো কি হচ্ছে। দেখা যাক। ও দাদা অরিজিৎ সিং গানের সঙ্গে মেতে উঠেছে। আমরা ঠিক আজিমগঞ্জ সদরঘাটে পৌঁছে গেছি, সামনেই সদরঘাট আমাদের আজিমগঞ্জের। তো দেখাই যাক, সামনের দিকে যাচ্ছি আমরা দুই বন্ধু হেঁটে হেঁটে, তারপর কিছুটা তুলবো। ভিডিওটা একটু যদি বড় হয়ে যাও তাও প্লিজ একটু দেখে নিও ভিডিওটা পুরোটা, কারণ অনেক কষ্ট লাগে একটা ভিডিও তৈরি করতে।
ভাই আগে সদরঘাট কোনটা? এইটা না আগে এইটা কোনটা ভাই? সোনু সেন।
সোনু শেখ কেমন আছিস? হ্যাঁ, আমাদেরকে ভিডিও আসি যাচ্ছে।
চলো এবার সদরঘাটে যাওয়া যাক, তারপর সেটাই আমাদের লাস্ট টপিক। আর বন্ধুরা ছোট ছোট মিনি ব্লগ তৈরি করবো আমি এখান থেকে, ঠিক আছে? তো ছোট ছোট কেটে কেটে মিনি ব্লগ তৈরি করবো, সেটাও অবশ্যই আপনারা দেখবেন। তো এখন আমি যাচ্ছি সদরঘাটে, তারপর ভিডিওটা এখানে করে শেষ করবো, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো ভিডিওটাকে কেটে কেটে দেখবেন না প্লিজ, ভিডিওটা পুরোটা দেখবো, অনেক মজার আছে। তো ঠিক আমি এখন সদরঘাটে পৌঁছে গেছি, আর সদরঘাটের দৃশ্যটা দেখতে পাচ্ছেন একদম পুরো ভিড় জমাজমাট, ভিড় জমজমাট হয়ে রয়েছে আমাদের আজিমগঞ্জ সদরঘাট। সাঁওতাল গোষ্ঠীর মানুষগুলো তারা তাদের রীতি অনুযায়ী তাদের পুজোটা কমপ্লিট করছেন। আজকে মানে আকাশের পরিবেশটা একদম খুব খারাপ, মানে যে রোদের যে সানলাইটটা দিবে মানে একদম পুরো বাজে, একদম পুরো খারাপ লাগছে দেখতে। তো আপনারা ভোগ করে দেখুন এবার এটা। তো বন্ধুরা আজকের মতন ব্লগ ভিডিওটি এখানে শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি পুরোটা শেয়ার করে দেবেন।